হরফে মাদ্দা কয়টি বলো? তিনটি। এটা কি আছে? আলিফ মাদ্দা। এটা কি? কেন আলিফ মাদ্দা? এই আলিফের পূর্বে কে এসছে? জাবার। তাহলে আলিফের পূর্বে জাবার হলে কি হয়? আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানে কি মাদ্দা আছে? ইয়া মাদ্দা। ইয়া কেন মাদ্দা হচ্ছে? ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে ইয়া মাদ্দা কেন হচ্ছে এটা? ইয়া সাকিনের পূর্বে এখানে জের আছে, ওই জন্য ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে। এই অক্ষরটা আমার যাই হোক না কেন, এই অক্ষরটা আমার যাই হোক না কেন, এখানে ইয়া সাকিন হতে হবে, আর কি হতে হবে? এখানে ইয়া সাকিনের আগে জের হতে হবে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে। আচ্ছা, ওয়াও মাদ্দা, এখানে কি আছে? ওয়াও মাদ্দা। ওয়াও মাদ্দা কেন হবে? ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ্দা হবে। ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ্দা হবে। ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে ওয়াও সাকিনের পূর্বে যখনই আমার পেশ থাকবে তখনই আমার কি হয়ে যাবে? ওয়াও মাদ্দা হবে। তাতে এই অক্ষরটা আমার আলিফ বা তা সা জিম হা খ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যাইটাই যে অক্ষরটাই হোক না কেন কি হবে? ওয়াও মাদ্দা হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? তাহলে হরফে মাদ্দা তিনটে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। সকলকে কি করে পড়তে হয়? একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দেখো, রশিদু, রশিদু। এই দেখো শিন আর ইয়া আছে তো, তাহলে ইয়া সাকিনের পূর্বে কে এসছে? জের। তাহলে কি হবে এখানে? ইয়া মাদ্দা। কেন? ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে, এই অক্ষরটা যাই হোক না কেন। বুঝতে পেরেছো? এখানে শিন আছে, এখানে অন্য অক্ষর আসলেও কি হতো? এখানে ইয়া মাদ্দা হতো। কারণ কি? ইয়া মাদ্দা হওয়ার জন্য কি দরকার? ইয়া সাকিন দরকার। আর কিসের দরকার? জেরের দরকার। তাহলে ইয়া সাকিন আর জের এই দুটো জিনিস আসলে ইয়া মাদ্দা হবে। তাহলে রশিদু, র জবর র, শিন ইয়া জের শি, শিন ইয়া জের শি, রশি, দাল পেশ দু, রশিদু, রশিদু, র জবর র, হ্যাঁ, শিন ইয়া জের শি, রশি, দাল পেশ দু, রশিদু। তাহলে ইজরা করো। র কি হবে? মুতাহারিক। কেন? জাবার জের পেশ যে অক্ষরের উপর থাকবে তাকে কি বলবো? মুতাহারিক। মুতাহারিক করা অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া। এটা শিনে কি আছে? ইয়া মাদ্দা। কেন? ইয়া সাকিনের পূর্বে জের হচ্ছে, ইয়া সাকিনের পূর্বে জের হচ্ছে, ওই জন্য কি হবে? সিনটা ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে দাল মুতাহারিক, দাল মুতাহারিক কেন?
জাবার জের পেশের মধ্যে কে এসছে? পেশ এসছে,
ওই জন্য কি হবে? মুতাহারিক। মুতাহারিক হলে ওখানে
তাড়াতাড়ি পড়া, মোটেও নাটা না। রসিদু, দেখো হাওয়ালা,
হা হা হা, গলা থেকে বের করো। হাওয়ালা, হাওয়ালা,
হাওয়ালা, হা আলিফ জবর হা, ওয়াও জবর ওয়া,
হাওয়া, লাম জবর লা,
হাওয়ালা, হাওয়ালা। তাহলে হায়ে কি হবে? আলিফ মাদ্দা। কেন না আলিফের পূর্বে কে এসছে? জবর। আলিফের পূর্বে কে এসছে? জবর। এই অক্ষরটা আমার যেই হোক না কেন, এই অক্ষরটা কে হোক না কেন, যাই আসুক না কেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত আসলে কি হয়ে যেত? এখানে আলিফ
মাদ্দা। কেন আলিফ মাদ্দার জন্য কি দরকার?
একটা আলিফের দরকার, আর তার আগে
জবরের দরকার, ওর জন্য কি হয়ে যাবে? আলিফ
মাদ্দা। ওয়াও মুতাহারিক, লাম মুতাহারিক, হাওয়ালা, উরিফা, উরিফা, উরিফা।
এখানে কোনো মাদ্দা আছে? কোনো মাদ্দা নেই। এখানে কি আছে? সব মুতাহারিক।
আইন মুতাহারিক, রা মুতাহারিক, ফা
মুতাহারিক। বুঝতে পেরেছো?
আইন পেশ উ, রা জের রি, উরি, ফা জবর ফা, উরিফা, উরিফা, উরিফা। হ্যাঁ, নাফাকা, নাফাকা, নুন আলিফ জবর না, ফা জবর ফা, নাফা, কফ জবর কা, নাফাকা, নাফাকা। নুনে কি আছে বলো?
আলিফ মাদ্দা কেন? আলিফ মাদ্দা কি করে পড়তে হয়?
তাহলে এখানে আলিফ আছে, এখানে আলিফ আছে, আর এই নুনের হারাকাত কি আছে? জবর।
ওই জন্য কি হবে? আর নুনটা আলিফ
মাদ্দা। আর যদি এখানে নুন বাদ দিয়ে অন্য অক্ষর আছে, সদ আছে, তাহলে কি হতো?
এখানে আলিফ মাদ্দা হতো, ঠিক মাদ্দা হতো তো?
কেন না আলিফ আছে আর এখানে মাদ্দা।
জবর আছে, ওই জন্য আলিফ
তাহলে নুন আলিফ জবর না
হয়ে গেল আলিফ মাদ্দা, ঠিক আছে?
তাহলে ফা কি হবে?
ফা মুতাহারিক, ফা
মুতাহারিক, কফ মুতাহারিক, নাফাকা,
ইয়াকুলু, ইয়াকুলু,
ইয়াকুলু। ইয়া জাবার ইয়া, কফ ওয়াও পেশ কু,
ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, ইয়াকুলু। ইয়া মুতাহাররিক, কফ ওয়াও মাদ্দা। আচ্ছা, কফটা ওয়াও মাদ্দা কেন হবে? ওয়াও সাকিনের পূর্বে কি এসেছে? পেশ। ওই জন্য কি হবে? ওয়াও
মাদ্দা। ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে কি হবে? ওয়াও
মাদ্দা। ওয়াও মাদ্দা কি করে পড়তে হয়? তাড়াতাড়ি পড়া। হ্যাঁ, ঠিক বলছো। আচ্ছা, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান নিয়ে পড়তে হয়। লাম মুতাহাররিক,
মুতাহাররিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও
না টানা, মারুফ পড়া।